হ্যালো বন্ধুরা, আজ আমরা করব পঞ্চম শ্রেণীর খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান। রনি ও পান্নার বার্ষিক পরীক্ষায় যথাক্রমে মোট নম্বরে চারের তিন অংশ তিনের দুই অংশ পেল। পান্নার চেয়ে রনির পঞ্চাশ নম্বর বেশি পেল। কে কত নম্বর পেল এবং মোট কত নম্বর হলো? তো প্রথমে আমরা মোট নম্বর সমান কত ধরব, ক ধরব। মোট নম্বর সমান ক মনে করি, মোট নম্বর মনে করি বা ধরি, যে কোনো একটা লিখলেই হবে। তো মনে করি মোট নম্বর সমান হচ্ছে ক। ক তাহলে রনির হচ্ছে তিনের চারের তিন ক বিয়োগ পান্নার তিনের দুই ক সমান কত নম্বর বেশি পেল? পঞ্চাশ নম্বর। এই যে আমরা এভাবে দিয়ে নেব। তারপর আমরা কি করব, উভয় থেকে ক হচ্ছে কমান নেব। এখন হচ্ছে চারের তিন বিয়োগ তিনের দুই সমান পঞ্চাশ। এখন ক দিয়ে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমরা দেব তিন চারে বারো, কোনাকোনি আমরা গুণ করে দেবো, তিন ত্রিকে নয়, চার দুগুণি আট সমান পঞ্চাশ। এখন ক ইন্টু বারোর এক সমান কত? পঞ্চাশ। এই পাশের ভাগ ওই পাশে গেলে গুণ হয়ে যায়, তাহলে ক সমান হচ্ছে পাঁচ বারো হচ্ছে ষাট, আর একটা শূন্য আছে, তাহলে গুণ করলে হচ্ছে কত? ছয়শো। শূন্য অঙ্কের গুণ করা কিন্তু খুবই সহজ। পাঁচ বারো ষাট আর শূন্য, তাহলে হচ্ছে ছয়শো। তো আমরা কর মান কত পেলাম? ছয়শো। এখন আমরা রনির নাম্বার, রনি কত নম্বর পেল সেটা আমরা বের করব। রনি পেল রনি পেল তাহলে চারের তিন গুণ ছয়শো সমান ছয়শো নম্বর। চার একে চার, চার পনেরো ষাট আর একটা শূন্য, তাহলে একশো পঞ্চাশ। শূন্য তিন শূন্য শূন্য তিন পনেরো পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ নম্বর রনি পেয়েছে। আর পান্না পেল তিনের দুই গুণ ছয়শো নম্বর। তাহলে আমরা যদি কাটি তিন একে তিন, তিন দুগুণি ছয়, উপরে আছে দুই, দুইশো, দুই দুগুণি চারশো। এই যে পান্নার চেয়ে রনি কিন্তু পঁচিশ পঞ্চাশ নম্বর বেশি পেয়েছিল। তো দেখো বন্ধুরা, এখানেও কিন্তু রনি পঞ্চাশ নম্বর বেশি পেয়েছে। তো আমরা মোট নম্বর চেয়েছে, তাই আমরা যোগ করে দেবো, তাহলে হচ্ছে কত? আটশো পঞ্চাশ। তো আমরা উত্তরে লিখে দেবো রনি পেল চারশো পঞ্চাশ নম্বর, পান্না পেল চারশো নম্বর, মোট নম্বর হলো আটশো পঞ্চাশ। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে আমাদের সাথে থেকো। ধন্যবাদ সবাইকে।